ভালো করে
দিদি, এই দিদি টাকা, কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি নৈহাটি বড় মার পুজো দিতে।
জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না দিদি।
নৈহাটির বড় মার পুজো দিতে যাচ্ছি।
তো তোমরা দিদির মুখ থেকে শুনেই নিলে যে আমরা আজকে যাচ্ছি নৈহাটিতে বড়মার পুজো দিতে। আমরা এখন আছি দমদম স্টেশনে। এখান থেকে আমরা ধরব কল্যাণী সীমান্ত লোকাল। কল্যাণী সীমান্ত লোকাল ধরে আমরা নামবো নৈহাটি স্টেশনে। আগের দিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু ওই দিন সকাল থেকে দেখলাম একটু মেঘলা আবহাওয়া, আর দেখো হঠাৎ করে এরকম জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমরা ভাবছিলাম এত জোরে বৃষ্টি হলে বড়মার পুজো দেবার জন্য আমরা লাইনে দাঁড়াবো কি করে, কিন্তু দেখো নৈহাটি স্টেশন পৌঁছানোর সাথে সাথে বৃষ্টিটাও কেমন ম্যাজিকের মতো থেমে গেল। স্টেশন থেকে নেমেই কুড়ি টাকা দিয়ে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা প্রথমবার গেছিলাম, রাস্তাটা ঠিক জানতাম না, সেই জন্যই আমরা একটা রিক্সা নিয়েছিলাম। কিন্তু স্টেশনের একদম কাছেই ছিল বড়মার মন্দির। তোমাদের রিক্সা করার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। এই দেখো, এটা হলো বড়মার মন্দিরটা। বড়মার যখন খুব বড় করে পুজো হয় তখন যে এত বড় মূর্তিটা থাকে, সেই মূর্তি কিন্তু এখানে রাখা নেই। এখানে রাখা আছে ন দশ বছরের বালিকা দেখতে হলে যেমন হয় ঠিক সেই রকমই একটা রূপ দিয়ে রাখা আছে বড়মাকে। আর বড়মাকে জবার মালায় গয়নাগাটিতে সাজিয়ে তুলে এত অসাধারণ লাগছিল না, আমি শুধু বড়মার দিকেই তাকিয়েছিলাম। এই লেখাটা হয়তো অনেকের কাছেই পরিচিত, ধর্ম হোক যার যার বড়মা সবার। এই লেখাটার একটা সুন্দর ইনার মিনিং আছে, সেটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। ওখানের একটা দোকান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম পুজোর ডালা। দেখো এখানে চাপ করে জবা ফুল দিয়ে কি সুন্দর জবার মালাটা গাঁথা আছে। আমরা অনেকেই জানি কালী ঠাকুরের জবা ফুল খুব পছন্দ, সেই জন্য আমরাও এই জবার মালাটা নিয়েছিলাম। সাথে আছে এক প্যাকেট ধূপ, আলতা, পাঁচটা প্যারা, মোমবাতি, সিঁদুর আর একটা লাল চূর্ণি। টোটাল এই ডালাটা নিয়েছিল একশো এক টাকা। এখানে ছিল টোটাল পাঁচটা প্যারা, আর প্যারাগুলো খেতেও খুব সুস্বাদু ছিল। এই দেখো কত লম্বা লাইন পড়েছে বড়মার পুজো দেবার জন্য। যদিও সেই দিনের ওয়েদারটা একটু খারাপ ছিল, তবুও দেখো কত লম্বা লাইন পড়েছে।
আমরা এখন আছি নৈহাটিতে।
জয় বড় মা
বড় মার পুজো দিতে। এগুলো হলো আমাদের ডালা, এর মধ্যে জবা ফুলের মালা আছে।
মন্দিরে অনেক মানে বাইরের দিয়ে যারা আছে মারোয়ারিরা, মারোয়ারিরা মানে সেবা করে, মানে এমন একটা দিন মানে ভালো একটা তিথি ছিল মা কালীদের।
দেখো পিছনে এত লম্বা লাইন।
মন্দিরের আশেপাশেই পুজোর ডালার জন্য প্রচুর দোকান ছিল, ওখানে জবার মালাও ছিল, ঠাকুরের ফ্রেমও ছিল। তোমরা ওখান থেকেও এই জিনিসগুলো কালেক্ট করে নিতে পারো। এই মন্দিরে কিন্তু বড়মার সেই বড় মূর্তিটা রাখা নেই। বড়মার যখন খুব ধুমধাম করে পুজো হয়, একটা যে বড় মূর্তিতে পুজো হয় বড়মার, সেই মূর্তি কিন্তু এখানে নেই। এখানে আছে বড়মার ন দশ বছরের একটা রূপ। এই দেখো, আমরা এবার মন্দিরের একদম এন্ট্রি গেটের সামনে এসে গেছি বড়মার পুজো দেবার জন্য। মন্দিরের ভেতরে কোনো ফোন বা ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি তোমাদের সাথে বড়মার কোনো ছবি বা ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তবে এই মন্দিরে পুজো দেবার একটু অন্যরকম নিয়ম ছিল। ব্রাহ্মণরা ভক্তদেরকে একটু সময় দেন বড়মার ভালোভাবে পুজো দেবার জন্য। অন্য সব মন্দিরে গেলে যেমন পুজোর ডালাটা ঠাকুরের গায়ে বা পায়ে ছুঁইয়ে দিয়ে দেন, কিন্তু এক্ষেত্রে ব্রাহ্মণদের হাতে পুজোর ডালাটি দেওয়ার সাথে সাথেই ওনারা তোমাদের নামে বা তোমাদের ফ্যামিলির নামে সংকল্প করে তারপরে পুজোর ডালাটি দেয়। সেই জন্য অনেকটা সময়ই ব্রাহ্মণরা দেন ঠাকুর বড়মার পুজো দেবার জন্য। পুজো দেবার পর আমরা চলে গেছিলাম ফটো ফ্রেমের দোকানে কিছু ফটো ফ্রেম নেবার জন্য। এখানে দেখো কি সুন্দর বড়মার ফটো ফ্রেমগুলো রাখা আছে। এই যে ফটো ফ্রেমটা দেখছো, এই মূর্তিটাই রাখা আছে এই মন্দিরে। এটা বড়মার একটা ন দশ বছরের বালিকার রূপ। আর যখন খুব বড় করে ধুমধাম করে পুজো হয়, তখন ওই বড়মার ওই বড় মূর্তিটা করে ওখানে ধুমধাম করে পুজো হয়। ওখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে দেখো আমি এই ফটো ফ্রেমটা নিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দর লাগছে তাই না বড়মাকে। এবার আমরা চলে গেছিলাম একটা প্যারার দোকানে প্যারা কিনতে। ওখান থেকে ছ টাকা পিস হিসাবে আমরা কতকগুলো প্যারা নিয়ে নিয়েছিলাম। এই দোকানের প্যারাগুলো খুবই টেস্টি ছিল।
সব শেষে আমরা চলে গেছিলাম গঙ্গার পাড়ের দিকে। গঙ্গার পাড়ের দিকে যেতে যেতে দেখলাম একজন মহিলা প্রণাম সেবা খাটতে খাটতে আসছেন। হয়তো ওনার কোনো মানসিক ছিল আর বড়মা সেটি পূর্ণ করেছে, সেই জন্যই উনি প্রণাম সেবা খাটতে খাটতে আসছেন। কিছুটা সময় গঙ্গার পাড়ে কাটিয়ে ওখান থেকেই কচুরি আর নিরামিষ আলুর দম খেয়ে আমরা বাড়ি ফিরলাম।